ও দিয়ে দেবো, দিয়ে দেবো।
মেকআপ আর্টিস্ট তাই তো?
ভালোবাসে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। দেখো আজকে সকাল থেকে কোনো কিছু শেয়ার করিনি, কোনো ব্লগ শেয়ার করিনি, কিচ্ছু শেয়ার করিনি। তো আজকে রেডি হয়েছে, দেখতে পাচ্ছ শিবানী একটু অন্য সাজ সকালবেলা, কিন্তু অন্যদিন তো রিলস যখন করে তখন ইন্ট্রো দেয়, আজকে রিলস করছে না, আজকে তাও তোমাদের সামনে চলে এসেছে সাজগোজ করে। এই যে ঘরে রয়েছে বোনের মেয়ে আর আমার ছেলে, দুজনে রয়েছে, ওরা হচ্ছে পরে যাবে, আমি যাচ্ছি বেরিয়ে, আমি আগে যাচ্ছি, চাদর ফাদর রেখে গেলাম। বাবা স্ট্যান্ডটা নিয়ে এসো, হ্যাঁ সাবধানে কিন্তু সাইকেল চালাবে, বোনকে নিয়ে সাবধানে। তো এই যে বেরিয়ে পড়ছি, যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কেনই বা যাচ্ছি, হঠাৎ করে শিবানী তো কিছু বলেনি এতদিন কেন যাচ্ছে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব পরে। তো চলো আগে তো যাই, আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাই। তো দাঁড়াও, ছেলেকে একটা কথা বলতে ভুলে গেছি, আগে ওটা বলে আসি। সাথে থাকো, পাশে থাকো, আবার পরে আসছি তোমাদের সামনে। বাপের বাড়ি গিয়েই কাজে হাত দিয়ে পড়লাম। দেখো সব মাংস, স্টোমাক এগুলো যে আছে না সব কিছু বার করলাম, বার করে সবজি টবজি যা ছিল সব বার করলাম। এই যে দেখতে পাচ্ছ প্রথমে চর্বির পিসটা, ওটা আমার ছেলে যখন ভিডিও করতে যায় দেখে ছেলে বলেছিল মা দিও, কিন্তু দুঃখের বিষয় ভয়েস দিচ্ছি তো তাই বলে দিলাম তোমাদের, আমার ছেলের ভাগ্যে আর কিন্তু হয়নি। এখানে 5 রকমের মাছ আছে, মাছের মাথা আছে, সব কিছু আছে, এগুলো এখন ধুতে যাব।
মাছ ফাছ সব ধুয়ে চলে আসলাম।
এই তুই এই পিকাচুটা বন্ধ করে দিস, ডালটা নামিয়ে দিয়ে বড় গ্যাসে ডাল বসিয়ে দিবি। মা আসছে, কেটে কুটে নি। এগুলো দুটো করে।
বল কেমন গান শুনবি? স্যাড সং।
না না, কিশোরী কিশোরী লাগা।
হ্যাঁ, ওদের মন খারাপ।
আজকে সবারই কি ওটাতেই ধরেছে?
কিশোরী।
আরে একটা শর্ট ভিডিও বানানো। হ্যাঁ, দুপুরে খাওয়ার জন্যে গলা, স্টোমাক এগুলো মেটে এগুলো এনেছিল, তো গলাগুলো পুরো গোটা গোটা ছিল, কেটে দেয়নি। আমি আবার বাড়িতে দেখো কাটছি, তা আমার তো আমার বাড়িতে ভালো বটি, বড় বটি দিয়ে কেটে অভ্যাস জানো, এই বটিটা দিয়ে কিছুতেই আমি কাটতে পারছি না, ও ভয়ও লাগছে জানো তো। আবার দেখবে যে বটিগুলো দেখবে ধার নেই, তখন দেখবে সেই বটি দিয়েই আবার বেকায়দায় কিন্তু হাতটাও কিন্তু বেরিয়ে যায়। বুঝতেই পারছো কি বলতে চাইছি, কেন সব কথা তো সবসময় সব জায়গায় বলা যায় না, সব ভিডিওতে বলাও যাবে না। এখানে দেখতে পাচ্ছ মাছগুলোকে আগে ধুয়ে আমি পাঠিয়ে দিলাম। আমি ভাইয়ের বউকে বললাম তুই আগে বাচ্চাটাকে তো দুপুরে খেতে দিতে হবে, যেহেতু হঠাৎ করে আমাদের এই অনুষ্ঠান করার মানে আয়োজন করেছে ভাই আর কি, সেহেতু বেলা 12টার সময় বাপের বাড়ি এসে তারপরে সব কিছু করছি, তো কত যে তাড়াহুড়ো করতে হবে সেটা তো বুঝতেই পারছো। সেজন্য দেখো ঝটপট করে এখানে দেখো ওগুলো মাছগুলো সব মাছের মাথাগুলো ধুয়ে আগে দিয়েছি, তারপরে এখানে স্টোমাক এগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করেছি, তারপরে কিন্তু মাংসে হাত দেবো। আগে একটা একটা করে ধুচ্ছি আর একটা একটা করে দিয়ে পাঠাচ্ছি, এগুলো দিয়ে পাঠাই, তারপরে মাংসটা ধোবো।
সত্যি কথা।
এই তো।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। তো বন্ধুরা বসে পড়েছি, সেই যে কখন থেকে মাংস ধুচ্ছি, এক গামলা স্টোমাক মাথা ধুলাম, মাছ ধুলাম, কত রকমের মাছ, মাছের মাথা সব ধুয়েছি, আর এখন নিয়ে বসেছি মাংস ধুতে। হাতগুলো আমার ঠান্ডা কনকনে কনকনে হয়ে গেছে জানো, মানে ধুয়েই যাচ্ছি ধুয়ে যাচ্ছে। আর মাংসটা এনেছে অনেকক্ষণ, যেটা গামলায়ও বার করা হয়নি, যেখানে রক্তগুলো পুরো জমে গেছে, টেনে টেনে বার করতে, শীতের দিন আরো বুঝতেই পারো রক্তগুলো টেনে টেনে বার করতে। তো যাকে ভাইজির তোমরা তো লাস্ট পজিশনে দেখতেই পাবে, এখন আর কিছু বলছি না তোমাদের, শুধু কাজকর্মগুলোই শেয়ার করছি। একদম লাস্টে বলবো কি অকেশন আছে আর কি আছে, বিয়ে না কি অন্নপ্রাশন না মুখে ভাত কি আছে, তো তখন বলবো। এখন হচ্ছে এই থাক, এই ব্যাপারটা হচ্ছে। বন্ধুরা মাংস ধুয়ে চলে এসেছি, আর এই যে ঘরের মধ্যে সব অলরেডি অনেক মানুষজন, এখানে মাছ খাওয়ানো চলছে, তাই তো সোনা? মাছ খাওয়াচ্ছে তো, ভাজা মাছ খাওয়াচ্ছে তো, দেখো একটু হাই বলে দাও তো সোনা।
শেষ।
শেষ হয়ে গেছে, আমি কাটা খাচ্ছি।
সোনা তুই চান করেছিস সোনা?
না, চান করাবো।
করবি চান? চান আরে লক্ষ্মী, তার আগে চান করাও, বাচ্চা শীতকালে ঠান্ডা লেগে যাবে, 1টা 1:30 বাজে, যাও ওঠো ওঠো ওঠো, আগে চান করো। আর এখানে সবজি কাটাকাটি হচ্ছে, এই যে আমার ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ কাটছে সবজি এখানে। আর আমরা বাইরে ওখানে রান্না চলছে, যেখানে ভাইয়ের বউ বসে আছে, মা ভাত বসিয়ে দিয়েছে, এখনো কেউ আসেনি। এই যে চলছে এখানে রান্না বান্না, ওখানে ভাইয়ের বউ ভাজছে, 5 রকম ভাজা করছে মেয়ের জন্য। আমি ওদিকে বড় গ্যাসে বড় বড় রান্নাগুলো করতে যাব, আর ছোট গ্যাসে ছোট মানে 5 রকম ভাজা টাজাগুলো হচ্ছে। আর এই যে দেখো শোনো, ঠান্ডা হাতটা দেখ একটু, কি ঠান্ডা আছে একটু বলে দে। আজকে প্রথম ফার্স্ট স্কুলে গেছে, স্কুলে ভর্তি হয়েছে, জানুয়ারি মাসে যাবে, কিন্তু আজকে প্রথম গেছে। ওকে দিদিমণি আন্টিরা, স্কুলের আন্টিরা বলেছে ভেরি গুড, সব জানে ও, হচ্ছে পড়াশোনাতে সব জানে, যে এই বয়সে যোগ। কি ঠান্ডা শোনা, একটু পেতে দিয়ে দেবো, পেতে হাতটা দিয়ে দেবো। তো চলো এখন কথা বললে হবে না, ওরা অলরেডি বক্স বাজানো বন্ধ করে রেখেছে, হাতে ফোন দিয়ে বসে আছে, গান চালাবে। আমি গানটা বন্ধ করে একটু ইন্ট্রো করে নিলাম, তোমাদের সাথে কথা বলে নিলাম। চলো সাথে থাকো। ওখানে মাংস মাছ এগুলো সব ধুতে অনেকটা টাইম হয়েছিল, তো এখানে কিছু কিছু জিনিস কেটে দেওয়া হয়েছে, মাকেও বলেছি। সব থেকে বড় কথা মায়ের মন ভীষণ খারাপ করে, কেন বলো তো, যখন কোনো অনুষ্ঠান পড়ে বাবা মানে বাবার কথা খুব মনে, মানে আমার মা আসলে বাবাকে খুব ভালোবাসতো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো যে কটা মুড়ি মাখা হয়েছে, ভাইয়ের বউ মা আমি বললাম যেটুকু সময় যেটুকু চা আছে আমি সেইটুকুই কিন্তু মুড়ি খাবো, তার বেশি একটুও খাবো না। আর রসুনগুলো কেউ ছাড়াতে চাইছে না, সবাই বলছে নখ জ্বালা করবে, তো আমি রসুন ছাড়ালাম। আর এখানে আমার ভাই যখন বাঁধাকপি কাটতে নিয়েছে, দেখছি আর সময় কুলানো যাচ্ছে না, তখন ওই যে বাঁধাকপি কাটতে নিয়েছে, আবার আমার ছেলে বলছে দিবি না কিন্তু, আমার এই ভিডিওটা দিবি না, ছেলে কিন্তু হাসছে। আর বাইরে চলছে বক্স, বুঝেছো তো, যেখানে যেখানে বক্স ছাড়া ছিল সেখানে সেখানে কিন্তু আমি তোমাদের কিন্তু মানে এমনি রেখেছি, আর এই বাকিটা ভয়েস দিলাম। আর এখানে দেখছো রান্না করছি, একে একে এই চাটনিটুকুনি করবো, আবার পায়েস বসিয়েছি, একদিকে হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, তো দুদিকে দুটো হাত লাগিয়ে কন্টিনিউ করেই যাচ্ছি, হাত দুটো বিরাম নেই আমার। আবার খেতে দেওয়ার ঝামেলাটাও আমাকেই পোয়াতে হয়। আর ওখানে হচ্ছে ওকে সব কিছু হাতের কাছে দিয়ে বললাম বাচ্চার টাইম হয়ে গেছে, ও না খেলে তো আর কেউ খেতে পারবে না, তবে বড় ভাইয়ের ছেলেকে খেতে দিলাম। ও সকালে আজকে স্কুল গেছিলো, ওর ঘুম পেয়ে গেছে। আর এখানে ভাইয়ের মেয়ের জন্য সব একে একে এখানে সাজানো হয়েছে। এই যে সব কিছু দেখো, এখানে চিংড়ির মানে মালাইকারি, এখানে ডাল, মানে আজ কি কি রান্না হয়েছে দেখতে পাচ্ছ? এগুলো 5 রকম ভাজা, 5 রকমের মাছ, মাংস, ডাল, টমেটো দিয়ে ডাল, পায়েস, চাটনি, পাঁপড়। তবে পাঁপড়টা আমি পর থেকে দিয়েছি। তারপরে 5 রকম মিষ্টি, সব কিছু আছে এখানে, অনেক কিছু আছে, তো তোমরা দেখতেই পাবে। তো এখানে একে একে তারপরে আশীর্বাদ পর্ব চলছে। এখানে ওর হচ্ছে ওর প্রথমে ওর দাদু আশীর্বাদ করলো, তারপরে আমার মা, মানে একে একে বড় করুক। তো আমাকে ডাকছিল, তুই ওদিকে কর, ততক্ষণ আমি আসছি। আর খানিকটা ছেলে বললাম, বাবা তুই ভিডিও কর। তো ওই বল বাচ্চাদের মধ্যে আনন্দ করার মধ্যে সেখানে ভিডিও করার কথা বাচ্চার ভালোও লাগে না, বোঝো। কিন্তু এখানে স্ট্যান্ড রাখার মতন মানে সব যাতায়াত করছে, আর আমার স্ট্যান্ডটা ভাঙা, রাখার মতনও নেই, সেই জন্যে টমেটো ডাল করা হয়েছে। কেন বলো তো? দুপুরে সবার খাওয়ার জন্য। ওই দেখো বড় বড় পাঁপড় ভেজে দিয়েছি আমি, কেন পাঁপড় ভাজাটাও খুব ভালোবাসে সেই জন্যে। আমার মা দিচ্ছে এখানে আগুনের তাপ, এই মায়ের জন্যেই আরও এই জন্মদিনটা হলো আর কি। মেন হচ্ছে কালকের মানে আগের দিন রাতে মা ওকে 100 টাকা দিয়েছিল, বলেছিল সোনা তুমি ক্যাডবেরি খাবে, সেইটা দিয়েই ওর হচ্ছে জন্মদিনে নেশা উঠেছে। তো বলছে জন্মদিন করো, জন্মদিন করো। তো মা বলছিল না বাবা, বাবা এবছর পারবে না, মানে ওকে একটা গিফট বানিয়ে দিয়েছে, আসলে সোনার একটা টিকলি বানিয়ে দিয়েছে সেই জন্যে। তো জন্মদিন তখন বললো যে না, তখন ওই যে ওই 100 টাকা দিয়ে বলছে আর পিসিকে ডাকো, বলো বাজার দোকান করুক, এই 100 টাকা দিয়ে আমি জন্মদিন করব।
সোনা আমার সাথে দোকানে যাবি বল। আমার এই এত খাবার আমি খেয়ে
তুই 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 সবাই আসবে, তুই নন করছিস?
ও মনে মনে করে দিচ্ছে, বল মনে মনে করছি তো আমি, বলে দেখ তাকিয়ে আছে দেখ,
হ্যাঁ, জল খা, জলটা খা।
মুখের মধ্যে মনে কাজু বাদাম পড়ছে, ওই জন্য এরকম করছে। মুখে কাজু বাদাম পড়ছে সোনা।
দেখ খোলা পুরো একদম জলটা
কাজুটা চিবিয়ে খেয়ে নেবে, তার বক্স নকশা করছে।
ভাইরাস ভাইরাস করছে জলটা।
সোনা কাজু চিবাইছিস? মেকআপ আর্টিস্ট হও বাবা, মেকআপ আর্টিস্ট হও, ঠিক আছে? তুমি মেকআপ আর্টিস্ট হও। পূজা, তুমি বড় হয়ে কি হবা? মেকআপ আর্টিস্ট, তাই তো সোনা? হ্যাঁ হবা তো?
নাকি হিরোইন হইবা?
না, সবাই এত এত করে ই দিলে, পায়েস দিলে ওর পেটটা এখনই ভরে যাবে। একটুখানি খাও, ঠিক আছে না সোনা? পিসি ঠিক করেছে না? হ্যাঁ।
তুমি দাও। ও মা, এদিকে আসো একটু।
ওর বাবা আশীর্বাদ করলো, সেটা তখন রিলসের মাধ্যমে তুলেছি, তার জন্য আর তোমাদের দেখানো হয় না। ওই যে টিকলিটা পরিয়েও দেওয়া হয়েছে। আর ওদের এক এক বছর এক একটা জন্মদিনে এক একটা জিনিস বানানো হয়। যে গলার লকেটটা দেখতে পাচ্ছ, ওটা এক বছর, মানে এরকম। যাই হোক, ছোট বাচ্চা, পরবর্তীকালে বিয়ে শাদির ব্যাপার আছে, তার জন্য ওর বাবা মা, আমাদের সময় আমাদের বাবা মারা তেমন কিছু করে উঠতে পারেনি, কিন্তু এখনকার দিনে বাবা মারা হচ্ছে খুব হচ্ছে মানে আমি ভাইকে বললাম তুই ওদের মাংসটা দে, তৎক্ষণাৎ একটু ক্যামেরাটা ধরি, কেন কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা একটু মানে ভিডিও করি। তো বোন গেছে, বোন আর বোন এখনও আসেনি, বোন গেছে বোনের মেয়ের স্কুলে, ওর নামে একটু স্পেলিংয়ে গন্ডগোল আছে সেই জন্যে। তো এখানে ওদের সবাইকে একে একে খেতে দিয়ে দিচ্ছি। তো ভাই দিচ্ছে, তো বুঝতে পারে না, ও কোনোদিন দেয় তো না, ওই জন্য বুঝতে পারে না। তারপরে এখানে যেহেতু এখনও বোনরা আসেনি, 4টে বেজে গেছে, আমি বললাম তোমরা সব খেতে বসো, কেন রাতের রান্না শুরু করতে হবে, রাতের রান্না না করলে তখন বাচ্চা কাচ্চা, শীতের রাত, অনেক রাত হয়ে যাবে, তো সেই জন্য খেতে ভাই অপেক্ষা করছিল বোনের বরের জন্যে যে আসলে একসাথে খাবো। তো অনেকবার ফোন করা হচ্ছে, বোনের বর ফোনটা ধরেনি, ধরছে না। বোনকে ফোন করলাম আমি, বোন ধরছে না। তারপরে বোনের সাথে ভাইয়ের কথা হলো, বোন বললো এখনও স্কুলে আছি, একটু দেরি হবে, আমরা আসছি। তো বললাম তাহলে তোমরা খেয়ে ওঠো, তাহলে আমি আছি, তারপর ওরা আসুক, তাহলে আমরা তিনজন একসাথে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো দুপুরবেলার আইটেম করা হয়েছিল আমাদের জন্য আর কি, আলু সেদ্ধ আর হচ্ছে ডাল, আর একটু ভাজাভুজি তো মানে একটু বেশি হয়, সেখান থেকে সব ভাগযোগ করে খাওয়া হয়েছে। আর হচ্ছে স্টমাক, গলা ও মেটে ওগুলো রান্না হয়েছে, বুঝেছো। আর টমেটোর ডালটা মাকে দিয়ে করেছি, কেন মা টমেটোর ডালটা ভালো করে, তবে এখন মা পারে না, তো ভালো হয়ও নি।
করবে এখন বাড়ি যা, বাড়ি কাজ আছে।
তো বন্ধুরা এই হচ্ছে বা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, অলরেডি 4টে বেজে গেছে। এই যে আমার বররা বাইরে খাচ্ছে, আর বোনের বররা আসেনি, ওদের এখন বোন গেছে হচ্ছে ওর মেয়ের স্কুলে, ওর নামে একটু মানে সমস্যা আছে, রেজাল্ট বেরোবে সেই জন্যে, তা সেই ঠিক করতে গেছে, এখনো পৌঁছানি।
ভালো আছো? ভালো আছো না?
ফোন করলাম তো ফোনটা কেটে দিচ্ছে, তো মনে হয় আসবে, দেখা যাক কখন আসে। তো আমাদের আবার রাতে রান্নার দিকে জোগাড় করতে হবে, তাই ওদের খেতে দিলাম, খেয়ে নিল। আর এই যে আমার ছেলেরা সব এক জায়গায় হয়েছে, আর হুড়োহুড়ি কাকে বলে, হুড়োহুড়ি চলছে। আর আমাদের রান্না মোটামুটি হয়েছে, তো সব কিছু তো রান্না বান্না শেয়ার করতে পারছি না, তো একটু পরে শেয়ার করবো যেগুলো রান্না হবে। কেন বর ছিল না, ছেলে এখানে ব্যস্ত নিজের ফোনে, সেই কারণে। তো বাকিগুলো শেয়ার তোমাদের সাথে অবশ্যই করো, পর থেকে ভয়েস দেবো। আর কিছু কিছু ভিডিও আছে যেগুলো পোস্ট করছি, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে আমাদের কার আজকে দেখো, সোনা বলে দে তো, বলে আমার হ্যাপি বার্থডে বললাম,
Happy birthday.
Happy birthday to you. তো চলো, তোমরা জানো আমি খেয়ে উঠে কোনো কাজ করতে পারি না, কিন্তু সেখানে তো করতে হবে। খাওয়া দাওয়া করে বারান্দা ফারান্দা পরিষ্কার করে সব বাসন বার করা হয়েছে। আর এখানে বাঁধাকপিটা ধুয়ে দেবো, বর সেদ্ধ বসাবে। আর খেয়ে উঠে প্রচণ্ড আর মশা তেমনই আমাকে ধরছে, তবে আমি বেশি কিছু খাইনি, দুপুরেও আলু সেদ্ধ ভাত খেয়েছি, আমি হজম হয় না বলে। বেশি দিন আর মানে বয়স আর নেই, বেশি দিন মানে লাস্টিং করবো না।
তা কত বয়স মা তোমার? আর আর কত বয়স?
আমার আজকেই মনে হয় 60 বছর হয়ে গেল।
না না, আর কত বয়স আছে সেটা বলছি।
আর কত বয়স আছে?
আছে
আর নেই বয়স।
এক দুদিন বলো। তাহলে এক দুদিন খেটে নাও। মামাকে বলে যাচ্ছি যে কি বলে বাবা গানটা চালাবি, আমি যাচ্ছি।
এখানে বর অলরেডি বাসন ঘোষণ মেজে আসার মধ্যে বর অলরেডি বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছে একটু, কেন বলো গ্যাস হওয়ার ব্যাপার আছে, এমনি অনুষ্ঠান বাড়ি খাবারটা একটু রিচ হয় সেই জন্য। আর আমার বর ভীষণ রান্না করতে ভালোবাসে, আর প্রত্যেকটা মানুষ ওই আমার বাবার কাজে রান্না মানে রান্না করতে ভালোবাসে না আর কি, ঘরে তো করেই না তোমরা জানো। মা বসে ঘরে মানে মনটা খারাপ করেছিল বলে মাকে বললাম তুমি চলো মাছের হালকা কাজ তুমি করো, মাছের মাথাগুলো একটু ভেজে দাও। তো ভাজছে, আর একদিকে মুগ ডালটা বসাচ্ছি, তো তুমি একটু মুগ ডালটা একটু দেখে দাও, তো সেই দুটো কাজ করছিল। আর এখানে হচ্ছে বাঁধাকপিটা, আর বর হচ্ছে কি বলতো ওই বাবার কাজের সময় বর রান্না করেছিল, তবে কোনো কিছু মশলাপাতির আন্দাজ বুঝতে পারে না, ওগুলো সব তোমাকে হাতে করে হাতের গোড়ায় দিতে হবে।
বলে দিতে হবে কতটা কি দেবে। ও নাড়ানাড়ি যে ব্যাপারটা, সেই ব্যাপারটা দিয়েও কিন্তু ভালো করে রান্নাটা। ও রান্নার এতটাই টেস্ট হয়, বিশ্বাস করবে না, যে একবার খায় সে বলে যে হ্যাঁ রান্না সেই হয়েছে। আমার বাবার কাজে আমার বড় পিসেমশাই অত বড় মানুষ, তারা এসে পর্যন্ত বললো যে মানে পুরো মনে হচ্ছে যেন লোক দিয়ে রান্না। আজকেও যে রান্না হয়েছে বিশ্বাস যাবে না, সেই রান্নাতে এত খাবার রান্না হয়েছে, আমরা এক্সট্রা রান্না করেছিলাম, কিন্তু সেই এক্সট্রা রান্নাতেও কিন্তু তেমন কিছু কিন্তু বেঁচে ওঠেনি। তোমরা দেখতেই পাবে কালারগুলো, তোমাদের অবশ্যই দেখাবো রান্না করার পর। ছোট ছোট জায়গায় তো জিনিসগুলো নিতে হবে, বড় বড় একটা ঘরোয়া ব্যাপার আছে, সেই জন্য হাঁড়ি ফাঁড়িতে তরকারি থাকবে, সেগুলো তো তোমাদের আর দেখাতে পারবো না। যখন গামলায় অল্প অল্প বার করে নেবো তখন তোমাদের দেখাবো। আমি বর এখানে আলু পেঁয়াজ এগুলো দিয়ে বাঁধাকপি দিয়ে বাঁধাকপি মানে ভাজতে শুরু করছে, আমি ওদিকে সব মশলা মানে গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু কী বলতো পেস্ট বানাচ্ছি আর কি জলের মধ্যে। তো হলুদ তো কড়াইতে দেবো, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব হাতে হাতে করে দিচ্ছে। কই দেখো দেখতে পাচ্ছ বাটি করে সব মশলা নিয়ে এসে এখানে জল দিয়ে ভিজিয়ে দেবো, দিচ্ছি হাতের কাছে রেখে রেখে। আর শুকনো গুঁড়ো মশলা যদি তুমি একটু জলে ভিজিয়ে রাখো না, সেটা বাটা মশলার মতন হয়ে যায়, একটু বেশি সময় রাখলে তো হয়। আর সেই জলটাই আমি একটুখানি খেয়েও নিলাম, আর গলা শুকাচ্ছে, সকাল থেকে খেতে পারিনি জল। আর এই যে বর দেখতে পাচ্ছ বসাচ্ছে রান্না, এখানে সব বরেরই প্রশংসা চলছে আর কি, যে জামাইবাবু খুব ভালো রান্না করে। তো আমি ওর মাছের মাথার ডালটা বোনকে বললাম তুই করে করিস, ওটা আমি করবো না। আমার বর মাছের মাথার ডালটা তো আসল কথা কোনোদিন ট্রাই করেনি, কেন বিয়ের আগে রান্না করতো আমার বর নিজেই রান্না করে খেত, সেই জন্য এইসব রান্না পারে। মাছের মাথার ডাল আমাদের দেশের লোকরা খায় না, সেই কারণে কিন্তু ও বর পারবে কি পারবে না বলে থাক, যদি অল্প স্বল্প তুমি হয় করে বোন যতটা পারবে করবে। বোনের তো শরীরটা ভালো না, ওর একটু মানে আবার স্কুলে গেছিলো, ওর নিজে চাকরি করে সেই স্কুলে গেছিলো, মেয়ের স্কুলে গেছিলো কত বেলা অবধি। একটা ছেলেরা খুন্তি করাই নাড়া, আর একটা মেয়েরা নাড়া, দুটোর মধ্যে তফাৎ আছে না, তা বেশি বেশি রান্না সেটা বুঝতেই তো পারো। তো ভালো হয়েছিল বেশ অনুষ্ঠান, অনেক দিন পর অনুষ্ঠানটা হলো আর কি, মোটামুটি অনেক দিন এইভাবে আমরা সব একত্রিত হই না। তারপরে এখানে হচ্ছে মানে গান চলছে বলে এইভাবে মানে ভিডিওটা করা হলো, বেলুন সাজানো পর্ব চলছে। তো ঘরের প্রথম ভাবা হয়েছিল ঘরের ভিতরে মানে যে কেকটা কাটা হবে, তারপর দেখা গেল এতজন মানুষ আছে ঘরের ভিতর রাখলে জায়গা হবে না, সেই জন্য ঘরটাই আগে বেশি করে সাজানো হয়েছে। আর এখানে কথা বলছিলাম, তারপর দেখলাম হট করে গান চালিয়ে দিয়েছে, সেই গানের জায়গাটা আমি কি করবো, তাই জন্য মিউট করে পুরোটাই ভয়েস ওভার দিলাম তোমাদের সামনে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তোমরা বলেছো যে শিবানী তোমাদের এরকম ব্লগ দেখতে ভালো লাগে, আর আমার বর যে রান্না করতে মানে ভালো রান্না করে সেই জন্যে কারা কারা কমেন্ট করবে একটু করো, কমেন্ট করে অবশ্যই জানিও যে রান্না বান্না খাওয়া দাওয়াগুলো কেমন আমার বর করে। বা আমার বর মানে একদম পুরো নীরব মানুষ, যেটা বলে যে খুবই মানে কোনো দিন কোনো কিছু মনে রাখে না, আর কোনো কিছু মনে থাকলেও কিন্তু ও প্রকাশ করে না, সেটা সব থেকে বড় জিনিস। বেশ ভালো লাগে কাদের কাদের এরকম ভালো লাগে যে যাদের বরেরা শ্বশুরবাড়ি গিয়ে এরকম সমস্ত কাজে রান্না বান্না সব কিছু করে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে একটু কিন্তু জানিও। সব মিলিয়ে মিশিয়ে রান্না হচ্ছে, বর বাঁধাকপি করলো, মাংস করবে, আর হচ্ছে চাটনি কি আছে,
জলটা টেনেছে বলে।
জলটা টানুক, তারপর দেখছি কি হয়।
আর ওখানে বোন করবে এখন মাছের মাথার ডাল, বসে পড়েছে বোন, আর আমি হচ্ছে সব দূর থেকে
হেল্পার।
না, রান্নাটা হচ্ছে আমার বর যখন করে তখন বরের পাশে পাশে তখন বেশি করে দরকার পড়ে, তাই তো? তাই আমার বর কিন্তু রান্না যা মানে একদম খুব সুন্দর করে, বুঝতে পেরেছো? ওখানে মাছের মাথার ডাল আমার কোনো আইডিয়া নেই, সকালে তো করেছি। মাছের মাথার ডাল আমি খুব একটা ভালো পারি না, সেই জন্য করবো না। তো সে হচ্ছে ব্যাপার, বর করে। তোমরা অনেকে তো সবাই বলো যে শিবানী খুব ভালো রান্না পারো। শিবানার এই যে
তেল ওই যে তেল ওর মধ্যে দেখ, কৌটোর মধ্যে।
কৌটোতে আছে, প্যাকেট আছে এখানে।
দেখেছি।
তেজপাতা আনেনি দীপা, তেজপাতা নেই। কোথায় আছে? বাঁধাকপিতে দিতেই পারলাম না, বাঁধাকপিতে দিতেই পারলাম না। শোনা, তোমারটা কই? একটা তোমার, একটা দিদি।
এদিকে খেলো, এদিকে খেলো বাবা।
তোমার সাজগোজ হয়ে গেছে? দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড ধর। এখানে হচ্ছে মেকআপ চলছে এখন, জন্মদিন গার্লের মেকআপ। দেখো ও সাজতে যা ভালোবাসে বার্থডে গার্ল।
এদি ডাল কিছু নামাবে।
ওই যে গামলা ওপাশে আছে বললাম, দেখে সিলভারের গামলাটা, ওর মধ্যে ডাল। হ্যাঁ হ্যাঁ, বোনে ডালটা বানিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর কিন্তু এত বড় কড়াই থেকে ঢালা তো সম্ভব না, আর সেই কারণে আর বড় বড় সে ডাব্বু হাতাও নেই, সেই জন্যে দেখো বর এগুলো সব ঢেলে দিচ্ছে, মানে ঢেলে রাখছে আর কি কত বড় কড়াই থেকে। বোনের কোমরে ব্যথা, বরেরও ব্যথা, তাই জন্য চেয়ার দিয়ে দেওয়া হয়েছে। তো বরকে বলা হয়েছে তো তুমি এর মধ্যে চেয়ারে বসো, বোনও চেয়ারে বসেই করেছে। মা এসে কে এসে বাবা? শর্মিলা চাল ধুয়ে রেডি কর, ও মাংস হলে ভাত বসিয়ে দেবো, হয়ে গেছে। পাঁপড়টা এই গেছে ভাজবো, ব্যাস একটা প্যাকেট দে, প্যাকেটের মধ্যে ভেজে ভরে তুলে রাখবি। বরমশাই কিন্তু চেয়ারে বসে দেখো বসিয়ে পড়েছে, এখানে মাংসর আইটেমটা নিয়ে বসে পড়েছে। তো আমি ভাবছি একটা দুটো রিলস করে পোস্ট করব। তো ফেসবুকে পোস্ট করেছি, ইউটিউবে আর হয়নি তখন সেই মুহূর্তে। এত কাজের তাড়া না, সারাদিন একটু বসিনি, আর বিশ্বাস করো এখন আর পারি না। তো ওখানে ভাত বসিয়ে সব কিছু করে দিয়ে মাংসটা বড় দিকে হয়ে আমি চলে এসেছি। সব যত বাসন ছিল সব কাড়িয়ে কুচিয়ে নিয়ে অন্ধকারে মাছ দে। তো এখানে যেমন মশা কামড়াচ্ছে আর তেমনই মানে শীত করছে। আর আমার গায়ে মানে এই যে চাদর নেই, আমি সারা দিন রাত ওখানে যতক্ষণ ছিলাম একটুও চাদর দিইনি। বিশ্বাস করবে না তোমরা, আমার গায়ে দিয়ে কিন্তু মানে অনবরত ঘাম বেরোচ্ছিলো। এখানে আমি বাসন মেজে চলে এসেছি। আসার পর দেখো এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ তো, এই যে ড্যান্স করছে, ড্যান্স ড্যান্স ড্যান্স, লেপা গ্লু ড্যান্স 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 চলছে। তো বর যাবে একটু স্টেশন, আর আমি এখানে ওদের সামনে চলে এসেছি। আর আমার নাচ দেখে ওরা বলছে পিসি নাচো নাচো। তো কি নাচবো আমি তো জানো তোমরা নাচ পারি না। এখানে আমি বসে থেকে থেকে তারপরে হুড়োহুড়ি হয়ে দেখো আমিও এখানে করছি, এ দেখো ওদের সঙ্গে, ওই বাচ্চাদের সাথে একটু বাচ্চাদের মতো মজা না করলে ভালো লাগবে বলো? তো শুরু করে দিয়েছি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো করে নাচ, আর সবাই হাসতে শুরু করেছে আমাকে দেখে।
কোনটা কই বাবা? করো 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 শর্মিলাকে দাও।
করো। ও তোর ফোনটা কই বাবা?
আমার না পকেটে।
তোর ফোনটা দে, ভিডিওটা এটা আমাকে দে।
কি করবা?
এটা আমি
আর ফোনটা নিচু করলেই তো হয়, তোকে বসতে হবে কেন?
তুমি তোলো নাও।
এই যে এরম ধর, এরম ধর।
না শোনা, শুরু করো।
বলো কি তুললো? এইখানটা ধরো, এইখানটা। হ্যাঁ হ্যাঁ, কাটো।
হ্যাপি বার্থডে
Happy
Birthday to you Arohi, happy birthday to you,
জোরে জোরে বল, জোরে জোরে বল, জোরে জোরে বল।
happy birthday to you. A mic টান, মাইক টান, এ মাইক টান। Happy birthday.
Happy birthday to you. বল তো শোনা, বল বল, এত কান্নাকাটি করে জন্মদিন।
এই যে দেখো কেকটা দেখো কেমন হয়েছে সোনা, ভালো হয়েছে? হেভি, কেমন সুন্দর। হ্যাঁ, হ্যাপি বার্থডে কার গেল, দিদির না তোমার?
বল দুজনেরই বল।
হ্যাপি বার্থডে টেউ টেউ।
এ সোনা সোনা, তুই কেক কাটলি তো দাদাকে দিলি না তো? এদিকে তো দাদাকে এত ভালোবাসি, নিজেই খেয়ে নিল, চেটেও নিলি আঙুলটা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তখন দাদাও ভুলে যাবে কিন্তু।
এবার বাচ্চাদের খেতে দেওয়ার পালা। দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি আমি, ভাতটা একটু নরম হয়েছিল, অনেক জায়গা বেড়েছি। তারপরে চিকেন হয়েছিল, আমার বর করেছিল, যেটা দারুণ টেস্ট হয়েছিল। তারপর বাঁধাকপির তরকারি আছে, এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল রয়েছে, আর এখানে রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই এক এক। এখানে রয়েছে এই প্যাকেটে পাঁপড়, ওখানে চাটনি রয়েছে যেটা আমি বানিয়ে দিচ্ছি, তোমরা দেখলে। আর এখানে রয়েছে পায়েস, সেটা যেটা দুপুরবেলা আমি বানিয়েছিলাম, তো দেখাতে পাচ্ছি না, দেখো। তারপর দেখালাম সামনে থেকে, বাতাসা দিয়েছি বলে এরকম লাল কালার হয়েছে। তারপরে রয়েছে ওখানে মিষ্টি, তারপরে আরও সব কিছু ছিল কিছু কিছু, তো সবটা দেখিয়ে ওটা যায়নি। দেখতেই পাচ্ছ জায়গাটা কত ছোট, তো সব কিছু বেড়ে রাখা, ডবল ডবল করে আবার দেওয়া, আবার গ্যাস ওভেনটা রয়েছে সত্যি কথা বলতে, তো সেই জন্য আবার একটু পায়ে 19-20 হলে আবার সব পড়ে যাবে সেই ভয়। তো রান্নাটাও আমার পাট, কাটাকাটিও চলেছে, আবার এখানে দেখো খেতে দেওয়ার পাটটাও কিন্তু আমার। তো আমাদের বাপের বাড়িতে কিছু অনুষ্ঠান পড়লে কিন্তু খেতে দেওয়ার পাট আমার থাকে, শুধু বাপের বাড়ি না শ্বশুর বাড়ি তোমরা দেখেছো, শ্বশুর বাড়ির দিকে যখন যাই তখন কিন্তু ওখানেও খেতে দেওয়ার পালটা মানে পালাটা আমারই পড়ে। তো আমার কোমরে কাপড় গুঁজে শ্বশুরবাড়ির দিকে খেতে দিতে হয় আর কি। ওখানে তো অনেক মানুষ, অল্প স্বল্প মানুষে কিছুই হয় না, কোনো অনুষ্ঠানই হয় না। তো ঘরোয়া খাবারটা মানে ঘরে যেটা খাই সেটা করতে লাগে না, কোনো অনুষ্ঠান পড়লে আমাকে লাগে। তো এখানে সবাইকে দিচ্ছি, আর দেখো বাচ্চাটাকে বলছি ঝোলটা সাইডে দিচ্ছি, ওরা যেহেতু ঝাল খায় না, সচরাচর ঝাল দেওয়া হয়নি, বাচ্চাদের জন্য করা হয়েছে বলে। তো বললাম তুমি অল্প অল্প বাবা মেখে মেখে খাও যতটা লাগে। তো এদের দেবো বলছি, একবার একজন নিচ্ছে আর একজন নিচ্ছে না, আরেকজনের দেখা দেখে আরেকজন, এরকমই করছে এরা। তো হচ্ছে বন্ধুরা রাত্রির বাজে 10:30 মোটামুটি হয়েছে। তো নাচ গান হয়, নাচ টাচগুলো হয়নি আজকে। আর সব একে একে, যেহেতু আমাদের ছোট জায়গা সেহেতু একে একে সব খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হচ্ছে। বাইরে বোনরা যাবে, বোনদের খাওয়া খেতে দেওয়া হয়েছে, বাচ্চা কাচ্চাদের দেওয়া হয়েছে। আমার কোমরটা ভীষণ ব্যথা করছে, বললাম ওদের দিতে, আমি একটু বসে নিই, তারপর আবার বাকি জনদের আমি আবার দেবো। তো এই শর্মিলা,
হ্যাঁ
সর্দির জন্য মাছ রয়েছে ওইখানে।
মা খাবে না বলছে, খাওয়া হয়ে গেছে সর্দি। ও সর্দি চাটনি পাপড় মিষ্টি খাও কেন?
এই তোর জন্য মাছ রেখেছি।
মাছ রয়েছে ওখানে।
খাবো না আমি,
তো এখানে হচ্ছে তোমার জামাইবু, আমার মানে বর রয়েছে আর কি, সবাইকে জামাইবু জামাইবু বলতে বলতে আমিও জামাইবু বলে ফেলেছি। তো বসে রয়েছে, আমরা দুজন বসে রয়েছি। আজকে তো বর যেন কাজ থেকে এসে তারপরে রান্না করেছে চিকেনটা, বাঁধাকপি। এদিকে না আসলে কি দেখা যাবে তোমাকে?
আসলাম।
এই যে চিকেনটা আর বাঁধাকপিটা করেছে, ডালটা বোন করেছে, আর চাটনি এইসব করা হয়েছে। আর মশলাপাতি আমাকে দিতে হয়েছে। ও খুন্তিটা নাড়তে পারে ভালো, কিন্তু মশলার মাপ বুঝতে পারে না, তাই তো? মশলার মাপটা বুঝতে পারে না, নুন টুন তেল ঝাল লঙ্কা সব কিছু, জিরে মশলা সব আমাকে দিতে হয়েছে।
মিষ্টি খাবি, পায়েস খাবি?
বাকি এই হচ্ছে ব্যাপার। তো আমরা বসে আছি, সব হোক তারপর সব একসাথে খাবো। আর কি রান্না বান্না হচ্ছে সবই তো শেয়ার করলাম, বাকিটাও শেয়ার করবো। যাবো বাড়িতে। স্টেশন গেছিলো, কেক কাটার আগে একটু স্টেশন যাওয়া হয়েছে। স্টেশন যাওয়া হয়েছে এই কারণে যে ওই করার জন্যে, কি বলে,
শেফার।
হ্যাঁ, আমরা যে হাতে যেগুলো বাঁধি সেগুলো আনতে গেছিলো, তো একটু দেরি হয়েছে। আমি কিছু সবাই দেখছি শীত বলে জ্যাকেট দিয়েছে, তো আমি আর জ্যাকেট দিইনি। আমি বললাম কি নেবে, তো বললো জ্যাকেট নেবো না, করে করে দিলাম। আমি পয়সা দিলাম, আমি টাকা দিয়ে দিলাম হাতে। তোর মা বলছে যে চলো জ্যাকেট দিও না মেজদি, ও জ্যাকেট অনেকগুলো, 3টে না 4টে জ্যাকেট হয়েছে, তো তার থেকে দাও, ওকে সোনার জিনিস বানাবো, ওর মধ্যে এটা দিয়ে দেবো। ভালো কথা, বাচ্চা মানুষ যেটা চাইলো, তো সেই হচ্ছে ব্যাপার। তো বাকিটা তো গল্প হবে, কেন জন্মদিন হলো হঠাৎ করে, কালকে রাতে যখন লাইভ করছিলাম তখন হচ্ছে কথা হয়েছে, তো সেই হচ্ছে ব্যাপার। তো সাথে থাকো, পরে দেখা যাবে। তারপরে মাঝখানে কটা ব্যাচ বসেছিল, উঠে পড়েছে। তারপর আমার ছেলে বরদের, তো ওদের খেতে দিয়েছি আমি, দেখো দিয়ে খাচ্ছে। পিছন থেকে এসে আমি একটু ক্যামেরাটা তুলে ধরলাম। এখনো মা আমি দুই বউ এখনো বাকি আছি, আমরা পরে খাবো। আসলাম মা। হ্যাঁ শোনো, আর জুতোটা দাও না একটু,
এত রাত্রেও তুই ছাড়িস না। হ্যাঁ,
এটা শেষ করতে হবে তো বলো। ওরে বাবা, এমনি এমনি কি দেবে রে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রাত্রি 12টা বেশি বার হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে দিয়েছি, বাসন কোসন সব গুছিয়ে সব খালি ফালি করে সব করে। ছেলেকে অনেক রাত হয়ে গেছে, ছেলের ঘুম পেয়ে গেছে, ছেলেকে বললাম থাক কাল 9টায় পড়া আছে, আমি আর বর বেরিয়ে যাচ্ছি, বুঝেছো, আমি আর বর যাচ্ছি। আর ওই যে বরেরও আর ইচ্ছা করছে না, শরীরে দিচ্ছে না, যেহেতু এত রান্না বান্না করেছে। এই তো হচ্ছে ব্যাপার। খাবার দাবার রয়েছে, তো আমি এই রাতে আর নিয়ে যাবো না, কেন আমি কিচ্ছু খাইনি, শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছি, আমার বড় খায়নি, কেউ খায়নি। তো কালকে দেখা যাবে। বাড়ি এসেছি, এসে জামা কাপড় বদলানো হয়ে গেছে, আমি হাতেরটা পরে নিয়েছি, আর বর ওই যে পরবে। আর আমি সকালে এসে এই কাজল পরেছিলাম, আমার চোখে এখনও কাজল, তেলে কাজল কালে নে না, চোখগুলো দেখো কেমন লাগছে।
তো এই বর বিছনা করে দিল আগে, কেন জানে আমি আর বসতে পারবো না, বুঝেছো। এই চেনটাও খুলতে হবে, খুলে এটা পরেছি। এই চেনের আবার গল্প হয়েছে, সেটা বলবো একদিনের মধ্যে বলে দেবো তোমাদের। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেখানেই যাই রাতের ঘুম আমার বাড়ি এসে চাই, সারাদিন যত পরিশ্রম করি না কেন। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার বরের দারুণ ঘুম পেয়ে গেছে, বড় বড় হাই তুলছে। বরের এখন অনেক কাজ, জামা কাপড় খুলবে, মশারি ফেলো শোনা, আমি ফেলতে পারবো না মশারি, মশারি ফেলো। তো যাও চলো tata, bye bye, good night. বর মশারিটা ফেলে দিক, ওই যে ফেলতে গেল। করে দেয় আমার বর, করে দেয়। আচ্ছা সব ভালো থেকো, শুধু পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে অনেক রাত হয়ে গেছে, 12:30 12:45 বাজে। এখন আর তোমাদের সাথে কথা বলবো না, সব আশেপাশের লোক ঘুমিয়ে পড়েছে, নাহলে তারা রাখবে।